উঠালেন শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, বিশ্ব মুফতি শেখ বিন বাজ, উনি বলছেন নয় তারিখে যার যার যেখানে নয় তারিখ সে নয় তারিখ। কিন্তু আমরা বলি বা অন্যান্য আলামা যারা আছে তারা বলছে, তারাও বড় আলেম অত্যন্ত আলেম, তাদের যুক্তি হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটাকে, এই দিনটাকে, আরাফার দিনটাকে আরাফার নামক স্থানের দিকে সম্পর্ক করেছেন। সোম ইয়ৌমে আরাফা, আরাফা আইমে আরাফা মানে স্থান, ওই স্থানে যেদিন হাজিরা করতে হচ্ছে আরাফার অবস্থানের জন্য ওই দিনের রোজা। কারণ আরাফার দিনের রোজা, আরাফার দিন কোনটা? সেটা হলো সৌদি আরব নয় তারিখে, বাংলাদেশে আট তারিখ। তো ওই দিনের রোজা হতে হলে আরাফাকে স্থান, স্থানের দিকে আল্লাহ তাআলা সম্পর্ক দিয়েছেন। লেগ অফ টেবিলের মতো ভাই, ইংলিশে কি বলে এটাকে? সম্পর্ক, বাংলা সম্বন্ধবাচক, হ্যাঁ সম্বন্ধবাচক শব্দ ওয়ার্ড, ইংলিশে কি বলে ইঞ্জিনিয়ার ভাই? গ্রামারটা বলে ওকে। তো সম্বন্ধটা, সম্পর্কটা আরাফার, আরাফার দিন, আরাফার সঙ্গে সম্পর্ক করেছে। পৃথিবীতে আরাফা, মক্কার যে আরাফা হাজিরা করতে হয়, পৃথিবীতে আরাফা কয়টা? অল পৃথিবীতে। আবার সাতটা পৃথিবী বলে সাতটা সাত জায়গায় আছে, এটা নয় আরেক বিষয়। তো এই বর্তমান পৃথিবী যেখানে আমরা থাকি এটার মধ্যে একটাই। বাংলাদেশে আলাদা কোনো আরাফা নাই, প্রত্যেক দেশে আলাদা আরাফা নেই, শুধু আরাফার দিনের প্রশ্ন আসবে না। এখানে আরাফা একটাই, আর ওই দিনে হাজিরা করতে হচ্ছে, সেটা হলো সৌদি আরবের নয় তারিখ, আমাদের আট তারিখ, অন্যান্য দেশে অন্য তারিখ, যে দিনই হোক না কেন আরাফার দিন উঠে এলো, এটা রাখতে ঠিক আছে। এর সঙ্গে নয় তারিখও রেখে দেন মতনৈক্য থেকে বের হওয়ার জন্য, এটা লস নাই। আপনার এক এক দিনের রোজা আল্লাহ রাস্তায় জিহাদের চেয়ে উত্তম, এটাই বললাম। নয় দিনই রাখা উত্তম, সুন্নাহ। দুদিন রাখেন, নয় দিনই সুন্নাহ। কেন আল্লাহ সত্যি জেলা বলছে নয় তারিখ রোজা রাখতে হবে, নয় দিন রোজা রাখতে হবে, হাদিসটি সহিহ। সুতরাং আপনার দুই দিন রাখেন। ওকে, প্রশ্ন।
ওই দিন বাংলাদেশে।